আমি শুভেচ্ছা সবাইকে। প্রথমে নিয়ে আসবো আপনাদের সামনে নতুন গাড়ি, যে গাড়ি এখন আছে আমার কাছে জানা, এই যে দেখাবো সস্তার ভিতরে গাড়ি দেখাবো। প্রথম দেখাচ্ছে একটা গাড়ি সস্তা, এই যে দুই হাজার বারো মডেলের, দেখেন কাগজপত্র সব রেডি আছে, শুধু সামনে কটক মাইর আছে। এই গাড়িটা আমেরিকান গাড়ি, হুম একবার সস্তার ভিতরে নিয়ে দেওয়া যাবে, অটোমেটিক গাড়ি। দেখেন ন হাজার রিয়াল, দেখেন নয় হাজার রিয়াল এই গাড়িটার দাম। হুম মডেল কত সব কিছু দেখাবো। দেখেন আমি বললাম যে সামনে কাজ, দেখেন এই সাদ্দামটা ভালো না, দেখেন এই কারণে একটু রেট কম। দেখেন আপনি দেখে নেন, এই গাড়ির দাম আট হাজার রিয়াল ভাইয়া। দেখেন দেখেন আপনারা অটোমেটিক গাড়িটা, টিকিটের কাজ করাতে হবে, গাড়ির দিক দিয়ে ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার ভালো আছে। এই দেখেন হুম মাত্র আট হাজার রিয়াল, তেরো মডেল গাড়ি। এই দেখেন
اثنا عشر ألف وخمسمية من قص.
ভাই গাড়িটার মডেল কত আপনার?
তেরো
তেরো মডেল। এই দেখেন এখনো সেন্সার আছে সব কিছু। হ্যাঁ মাসুদ ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া। দেখেন জেলি গাড়ি, গাড়ির নাম জেলি, আসলে গাড়ি জেলি গাড়ি যারা চালাইছে তারা বলতে পারবে। এই যে দেখেন মাক্কিনা কিন্তু বেশি বেশি মাক্কিনা।
মাকিনা একটু বেশি। হ্যাঁ, ওই যে দিকে খোলা আছে দেখেন।
এই দেখেন দেখাবো সব কিছু, ভিতরে আগে দেখাই। এই যে দেখেন পিছনে এসি আছে, রেটে কম আছে, নিতে পারবেন বাঙালি হাতের গাড়ি ভাইয়া। হ্যাঁ ওয়ালাইকুম সালাম মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। জিজান থেকে বলছেন, thank you ভাইয়া।
এসিটা মেয়ে ভাই, এসি একদম ফার্স্ট ক্লাস।
আচ্ছা ঠিক আছে, যাক। আসলে ভাইয়া একটা জিনিস কি, কালারও সিলভার কালার, ফ্রেশ কালার, দেখেন আপনারা কন্ডিশনটা অনেক ভালো। এই যে কেউ না খেলতে নিতে পারেন। গিয়ারটা আইডি গিয়ার আমি দেখাবো, গিয়ারটা দেখাবো, এর আগে ভিতরে দেখাই দিচ্ছি আপনাদেরকে ভালো করে। কেউ যদি এনে খেলতে বাঙালির নাম্বার আমার কাছে আছে, বাঙালি ভাইয়ের নাম্বার, আপনারা নিতে পারবেন, কথা বলতে পারবেন সরাসরি, সস্তার ভিতরে নিয়ে দিতে পারবো।
عشرة آلاف وخمسمية من قص.
এই দেখেন পাঁচ নতুন আছে, পাঁচ কয় মাস আছে ভাই?
পাঁচ নতুন,
নতুন, দেখছেন পাঁচটাও নতুন।
পাঁচ ইস্তেমারা নতুন।
এই যে মাক্কিনা মাসে বেশি মাক্কিনা দেখেন, এরা রং কথা বলেন, দেখেন জাপানি অরিজিনাল জাপানি মাক্কিনা। হ্যাঁ জেলি গাড়ি অনেক গাড়িতে হারাকাত হে করতেছে, হারাকাত নিয়ে মিয়া। হ্যাঁ দেখেন আপনারা, এই যে বাঙালি ভাইয়ের হাতের গাড়ি নিতে পারেন, গাড়িটা ভালো হবে। হ্যাঁ
بعدين لوحة مميزة
হ্যাঁ ভাইয়া দশ বারো মডেল দেখাবো, আমি আসি, আমি দেখাবো। লোহা কাম রকম হুম মাশাল্লাহ হরফ কইস।
تسعة آلاف وسبعمية واثنين وستين.
হ্যাঁ হ্যাঁ ভাইয়া দেখাবো ইনশাল্লাহ। আমি একটু গিয়ারটা দেখাই, চলছে কতটুকু একটু দেখা দিই আপনাদেরকে আমি ভালো করে। ভাই চলছে কতটুকু ভাইয়া?
হ্যাঁ সালাম
দেখেন স্টার্ট দিচ্ছি, এয়ার ব্যাগও সেলিম আছে, দেখেন এয়ার ব্যাগের লাইট জ্বলে, দেখেন এয়ার ব্যাগ সেলিম চলে গেছে। এই যে দেখেন চলছে কতটুকু দাদু ভাইয়া?
এটা তো এটা বেশি চলে না, এটা এটা
লাইটটা জ্বলে না ভাই, আমি বলতে পারতেছি না। এই যে দেখেন, এরপর আমি গিয়ারটা একটু গিয়ারটা চেঞ্জ করে, অনেকে বলে যে গিয়ারটা দেখেন, এই দেখেন গিয়ারটা মাশাআল্লাহ পড়তে আছে।
গাড়ি বেশি চলে না।
হ্যাঁ গিয়ার আমি আমি ভাইয়া নিলে নিতে পারবে ভাইয়া।
ইয়ার মিয়া মিয়া বললাম না আপনার এক টাকার কাম নেই গাড়িতে, এক রিয়ালের কাজ নেই,
উনি যার গাড়ি উনি বলছে এক রিয়ালের কাজ নাই, এয়ার ব্যাগ সেলিম আছে।
এক রিয়ালের কাজ নেই এটার ভিতরে।
লাস্ট কত হলে বিক্রি করবেন? উনি অনেকে বলছে বলতেছে কত হলে বিক্রি করবে একটু বলেন।
বা তেরো হলে গাড়ি ছেড়ে দেবো, একটা সত্য কথা যেটা তেরোর মডেল,
হ্যাঁ মডেল তেরো মডেল ভাইয়া, তেরো হলে ছাড়িয়ে দেবো, এরকমই দিবেন। আপনি নাম্বারটা বলেন একটু।
zero five seven two zero six three nine double one.
Zero five seven two zero six three nine double one. আমাকে কিছু দেওয়া লাগবে না, শুধু আপনি ওনার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ গাড়িটা নিতে পারেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।
একটা তেরো হাজার ছেড়ে দেবো, একটা ফিক্স ফিক্স প্রাইস, সব অটো, এটা অটো লক হয়ে যায়, অটো লক।
এই দেখেন, এই যে গ্লাস অটোমেটিক, হুম ইঞ্জিনটা ইঞ্জিনটা বন্ধ কর। এই যে জেলি গাড়ি আরেকটা আছে সস্তার ভিতরে। ভাই অনেক ভাই টাকা পয়সার অভাবে গাড়ি কিনতে পারেন না, তাদের জন্য আজকে আমি আসছি গরিবের ভাই হিসেবে আজকে আসছি। আজকে বড় লোকের কোনো গাড়ি দেখাবো না, সব গাড়ি দেখাবো গরিবের ভাই হিসেবে। যাই কটাই দেখাবো গরিবের ভাই হিসেবে দেখাবো। এই যে গাড়িটা মাত্র এটার দাম আট হাজার। এটা মডেল কত আমি একটু দেখে নিই। হ্যাঁ এই যে দেখেন, এটা মডেল কত আমি পাচ্ছি না, কিন্তু এটার দামও সস্তা। এই গাড়িটা সস্তা আছে ভাইয়া। এই যে সাউন্ড মাশাআল্লাহ স্মুথ সাউন্ডটা দেখেন, এই দেখেন এটা জেলি অরিজিনাল কেনা। এরপর আসেন এই করলা গাড়িটা দেখেন, করলা গাড়ি একটা হুম দুই হাজার এগারো মডেলের করলা গাড়ি, দুই হাজার এগারো মডেল দেখেন, এই দেখেন দুই হাজার এগারো মডেলের করলা গাড়ি, এটা মাত্র বিশ হাজার রিয়াল অটোমেটিক, এগারো মডেল বিশ হাজার রিয়াল। এই দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা। হুম বাস গ্লাস হাতে ভাইয়া, গ্লাসটা হ্যান্ডেল হাতে বাস। এটা বিশ হাজার রিয়াল দাম উঠছে করলা। দেখেন টয়োটা, টয়োটার লোগো, এই যে এক্সেল ষোলোশো সিসি দেখেন, এই দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা। হ্যাঁ এরপর আসেন গরিবের ভাই হিসেবে আজকে আসছি সস্তা গাড়ি। এই যে দেখেন এই গাড়িটা দেখেন, জিএলএক্স গাড়িটা দেখেন, জিএলএক্স গাড়িটা। আমু কামা দেয়া আখের কেমন এসে মডেল খামস্তাস সাবাতা সতেরো মডেল আঠাশ হাজার টাকা।
سبعة عشر.
দেখেন সতেরো মডেল আঠাশ হাজার টাকা, সতেরো মডেল আঠাশ হাজার টাকা। দেখেন আপনারা পিসি এসি আছে গাড়িটা দেখেন, মাশাআল্লাহ ঠান্ডা, ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ ঠান্ডা। দেখেন আমি যা বলবো তা সঠিক বলবো, আপনার মন চাইলে আমার ভিডিও দেখেন, তবে আপনারা রাগান্বিত হবেন না, আমার কথা কোনো কষ্ট নেবেন না। এই দেখেন ঠান্ডা এসি মাশাআল্লাহ অনেক অনেক ভালো এসিটা দেখেন আপনারা, দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদু ভাই আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন কেন বলুন একটু কাইন্ডলি। আমি আপনাদের ভাই হিসেবে আসছি। এই দেখেন সে বাবা সে বাবা, হ্যাঁ দেখেন আপনারা, দেখেন ইঞ্জিনটা দেখেন, আঠাশ হাজার দাম আসছে ভাই, এটা আঠাশ হাজার দাম আসছে, দেখে নিতে পারেন, দেখতে পারেন আপনারা, আঠাশ হাজার টাকা দাম আসছে ভাইয়া। ওয়ালাইকুম সালাম ভাইয়া, ওয়ালাইকুম সালাম। এই দেখেন আপডেট ফুল অপশন কামেল, দেখেন দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা দেখে নেবেন সবসময় গাড়িটা যাচাই বাছাই করে। ভাই আরেকটা কথা বলি আপনাদেরকে আমি, আপনি আমার কথা মনে কষ্ট নেই, কিন্তু আপনারা আমার নাম্বার দিবেন না কাউকে, নাম্বারটা দিবেন না কখনো। হ্যাঁ যদি পারেন আপনি আমার, হ্যাঁ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া কি বলছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন ভাইয়া? এই যে দেখেন একটা সস্তা গাড়ি তেরো হাজার টাকা, বারো মডেল, হাদি গিয়ার। এই যে দেখেন, দেখেন হোয়াইট কালার, ম্যানুয়াল গিয়ারের, দেখ অটো অটো গিয়ারের, এই দেখেন গাড়ি বুঝি ভাই গাড়ির দাম। আপনার গাড়ি অনেক গাড়ি আছে সস্তার ভিতরে, অনেক গাড়ি মাঙ্গা আছে। হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপর আসেন করলা গাড়ি দেখাবো আপনাদেরকে আমি। এই যে একটা এলেন্তারা গাড়ি, এলেন্তারা গাড়ি দেখেন, সস্তার ভিতরে নিতে পারেন এলেন্তারা গাড়িটা, একবারে সস্তা এটা। রে রে এমিয়া এমিয়া এটা দেখ, এটা দেখ,
আরে ইয়ান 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 একবার এক একজন এক
বাবা হ্যাঁ এখন এই দেখেন করলা গাড়ি, বাঙালি হাতের গাড়ি, এই যে করলা গাড়ি একটা, এটা একুশ হাজার পাঁচশো। যে করলা গাড়ি একুশ হাজার পাঁচশো টাকা, এটা তাও তেরো মডেল, দেখেন অটোমেটিক গাড়িটা একুশ হাজার পাঁচশো টাকা দাম উঠছে, এটা সোম উঠছে একুশ হাজার পাঁচশো বিক্রি করেন এখনো। দেখেন আপনারা ওই নিশান ইনতা একুশ হাজার পাঁচশো টাকা দাম উঠছে করলা। দেখেন আপনারা, দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ গাড়িটা দেখার মতন সস্তার ভিতরে। হুম এই দেখেন ভাই। এরপর আসেন ডিজেল গাড়ি। অনেক ভাই আমাকে কমেন্ট করেন মাসুদ ভাই ডিজেল গাড়ি দেখান। এই যে ডিজেল, ওই সুজি গাড়ি, এই সুজি গাড়ি ডিজেল গাড়ি দেখেন। হুম ডিজেলের গাড়ি সুন্দর মতন দেখাচ্ছে, আপনি দেখেন, আমার সাথে থাকেন। এই দেখেন দি ম্যাক্স ডিজেল, দেখেন দি ম্যাক্স ডিজেল রে ছোট্ট, এটা সা, এটা সা, এটা সা, এটা সা, এটা সা, ওটা সা। হুম দেখেন আপনারা, হুম দেখেন আপনারা। আজকে গরিবের ভাই হিসেবে ভিডিও করবো, আজকে বড় লোকের কোনো গাড়ি ভিডিও করবো না। হুম ডিজেল গাড়ির দামটা আমি জিজ্ঞেস করি না, আমি পুরো বলতে পারি না, এই কারণে আমি কোনো কথা ওখানে বলবো না। হুম কাসেম কাসেম ডিজেল কামে যে সব শরীর মডেল সতেরো মডেল সাতাশ হাজার রিয়াল, সতেরো মডেল সাতাশ হাজার রিয়াল। দেখেন ডিজেল গাড়ি সতেরো মডেল সাতাশ হাজার রিয়াল। بس ممكن مشكلة صح؟
لا ولا شيء مفحوص
ايش مشكلة؟ ما شاء الله بلاش. এই যে কাগজপত্র দেখেন। হ্যাঁ ওই আপনি এস এম এস দিচ্ছেন, কি এস এম এস দিয়েছেন আমার বলেন? আপনি যে বললেন এস এম এস দিয়েছি উত্তর দিই না, কীভাবে বললেন এই কথাটা? আমি এস এম এস কোনো এস এম এস আমি ইয়ে করি না, আপনি কোথায় দিয়েছেন ভালো করে দেখেন কি এস এম এস দিয়েছেন, আবার দেন আমার এস এম এস। হুম আসেন, এরপর দেখি সস্তা আর কোনো গাড়ি দেখি। হুম আসেন, আমি চেষ্টা করে আপনাদেরকে সস্তা গাড়ি দেখাবো আজকে। বললাম মাঙ্গা কোনো গাড়ি দেখাবো না আজকে, সস্তার ভিতরে গাড়ি দেখাবো আজকে। এই যে অনেকে জেলে গাড়ি ফ্যামিলি গাড়ি খুঁজতেছেন, একটা জেলে গাড়ি ফ্যামিলি দেখাচ্ছি আমি। এই যে আইলা জেলে দেখেন, এই যে দেখেন জেলে আইলা গাড়িটা। কেন ভাইয়া রাগ কেন হবো ভাইয়া? আপনার সাথে আমার কোনো আড়াই আছে ভাইয়া? রাগ কেন হবো? কখনো কারোর সাথে রাগ না। আমি নিশ্চয় টাইম পাইনি, এখন ভিডিও কাটার পরে আমি ঢুকবো না এটা আবার। আজকে একটু ব্যস্ত ছিলাম, পারেননি এটা ঢুকতে। এই যে দেখেন, এই দেখেন জেলে গাড়ি। না রাগ করবো না, কারোর সাথে রাগ করবো না, আপনারা আমার সাথে রাগ করেন, আমি আপনার সাথে রাগ করবো না ইনশাল্লাহ ভাইয়া। আমি আপনাদের গরিবের ভাই মাসুদ ভাই। এই দেখেন করলা গাড়িটা, এই যে দেখেন আজ গিয়ার ভাইয়া দেখেন। হুম ভাই তেরো মডেল করলা পাইলে দেখাবো। এই একটা আছে চোদ্দ মডেল করলা, দেখেন চোদ্দ মডেল করলা আদি গিয়ারের, দেখেন আদি গিয়ারের চোদ্দ মডেল। হুম একুশ হাজার দাম আসছে, চোদ্দ মডেলে একুশ হাজার দাম আসছে। হুম এই দেখ, না না ভাই, যে যেন মানুষের প্রতি রাগ কেন হবে, ইন্নালিল্লাহ কেন বলছেন এই কথাটা ভাই? হোয়াট আর কখনো বলবেন না, আমি সবার জন্য এক সমান, আমি জিজান হোক আর নাজরান হোক সবাই আমার ভাই, সবার সাথে আমি কোনো রাগ নাই ইনশাল্লাহ। আমরা মনে করি। এই দেখেন ইয়ারেজ গাড়ি, একটা ইয়ারেজ গাড়ি দেখেন, এটা ক্যামেরা গাড়ি, ইয়ারেজ গাড়ি দেখেন।
ستة عشر و سيبك خمسة عشر وخمسة موديل ألفين وخمسة.
কাম মডেল আলফানা খামসা খামসা খামসা। এই যে দেখেন পাঁচ মডেল গাড়ি পনেরো হাজার পাঁচশো। নিতে আপনি নেবেন এই যে হয়ে গেছে অটোমেটিক, পনেরো হাজার পাঁচশো, ওই যে লই গেছে পনেরো হাজার পাঁচশো, হ্যাঁ পাঁচশো, এসি চলে মাশাল্লাহ। এই গাড়ির চাহিদা বেশি, ক্যামরি পুরো মডেলের গাড়ির চাহিদা বেশি ভাইয়া, অনেক চাহিদা গাড়িগুলো, পাঁচ মডেলে ডাকেন এগুলো। দেখেন, আসেন আরো দেখাচ্ছি আমি। ভাই এই কথাটা বল ধারণা, যদি কেউ বলে থাকে বলুক, আমি কারো কারো টাকা নিয়ে দিই না বা কি বলছেন আমি বুঝি না। আমি লাইভ কাটার পর আপনার কথা শুনবো আমি, মানে কি বলতে চাচ্ছেন আপনি। ইন্নালিল্লাহ ভাই, কারোর সাথে রাগ নেই কোনো। ইন্নালিল্লাহ ভাই, কেন বলছেন এই কথাটা আজকে আমার সাথে? আমি কোনো লোকের সাথে রাগ নাই, কোনো তাইব হোক, জিজান হোক, সৌদি আরব যে কোনো প্রান্তে না, পৃথিবীর যে কোনো প্রান্তের লোকের সাথে আমি কোনো রাগ নেই ভাইয়া। মালিশ, আমি এটা নিয়ে ক্ষমা চাচ্ছি সবার কাছে। যদি আপনারা আমার সাথে রাগ করেন আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। ছোট্ট হলেও আছি, বড় হলেও আছি, ক্ষমার দৃষ্টিতে থাকবেন ইনশাল্লাহ, ক্ষমার দৃষ্টিতে তাকাবেন আমাকে। কারণ আমি এই যে দেখেন, আমি চেষ্টা করি ভালো কোনো গাড়ি ভিডিও করার জন্য। দেখেন আমি আপনাদের জন্য আমি দেখেন কত কষ্ট করে ভিডিও করি। আমি রাগ করলে তো ভিডিও করতাম না দাদু ভাইয়া, রাগ করলে ভিডিও করতাম না দাদু ভাই। মালিশ, এই যে দেখেন গাড়িগুলো কন্ডিশন দেখেন, অনেক সুন্দর সুন্দর গাড়ি, সাউন্ড স্মুথ সাউন্ড, অনেক গাড়ি উঠছে আজকে। এই যে ডিজেল গাড়ি দেখেন, সাউন্ডটা দেখলে বুঝতে পারেন ডিজেল গাড়ি। দেখেন आपका ये आपका कितना रेट आया, ये कितना मॉडल रेट कितना?
वीडियो इसकी बनाई है, वीडियो बनाई है, बनाई वीडियो।
हाँ ना ना नहीं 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 बनाएगा।
अब वीडियो चल रही है, क्यों बनाएगा इसका वीडियो?
हाँ आपको नहीं बनाया, क्यों बना रहे आपको वीडियो? आपको देखे नहीं आपको वीडियो, गाड़ी के वीडियो बनाया क्यों?
हाँ
किधर देखे आपको? आज इधर देखो आपको वीडियो, गाड़ी के वीडियो देखो, आपको गाड़ी वीडियो होते हैं आपको नहीं, आपको गाड़ी के वीडियो में क्या मुश्किल मसला क्या है?
की है मैं हाँ वीडियो नहीं नहीं मसला है, नहीं नहीं मसला है।
मसला कुछ है, मसला कुछ है बनाने के, तो क्या टेंशन कर रहा है आपको? হুম, এই দেখেন এই গাড়ি এক সস্তা গাড়িটা। আচ্ছা ফুয়াজ, আচ্ছা ফুয়াজ, এই দেখেন এটা একবারে সস্তার ভিতরে নিতে পারেন গাড়িটা। এই স্যার আট হাজার টাকা, এটা মাত্র তেরো হাজার টাকার গাড়ি, সেটা অটোমেটিক গাড়ি, সেরকম গাড়ি এটা। এই যে
ايوه ايوه، على فيسبوك، على يوتيوب، على اي شيء.
আসেন, এই দেখেন নিশান গাড়ি সস্তার ভিতরে একটা গাড়ি আছে এক গামারা, অনেকে এক গামারা গাড়ি খোঁজে আমার কাছে। আজকে একটা এক গামারা গাড়ি দেখাই আপনাদেরকে আমি। হ্যাঁ এই যে জান, এই যে লা মা হাসছিল রো, মা হাসছিল না রো।
واحد حديقة على كرامة.
এই দেখেন একটা ড্যাটসন গাড়ি এগারো হাজার টাকা। দেখেন
ما في سيارة مئتين تجديدها عمي.
দেখেন ড্যাটসন গাড়ি, এটা
ستمية وغرامه مية.
মাত্র এগারো হাজার টাকা। এই দেখেন এক গামারা দু হাজার চার মডেলের, দেখেন আপনারা। হুম দেখতে পাচ্ছেন, দেখেন এই দেখেন
شو يقول؟ محركات عضلات شرط لازم فحص كمبيوتر.
সস্তার ভিতরে গাড়িগুলো, অনেক গাড়ি রকম গাড়ি আছে দেখেন। ও ক্যামেরা কাম গলবে, ক্যামেরা কাম গলবে, কাম গলবে কাম ক্যামেরা মেন।
هذه ما في، هذا ما في. والله ما أدري عندنا.
দেখেন ক্যামেরাটা দেখেন। আর সস্তা কোনো গাড়ি আমার কাছে নাই, এই যে আছে। হুম এই যে এটা সস্তা গাড়ি, এটি সবচেয়ে সস্তা গাড়ি দেখতে পাচ্ছেন।
افحص انت خلاص الحين مسدد انت نظام.
এই যে দেখেন।
افحص وجدد.
হ্যাঁ ভাইয়া একটু কাজে আমি এক যাচ্ছি, পরে কথা বলবেন আপনাদের সাথে, আবার আসবো ইনশাল্লাহ যদি সময় পাই।
حتى في يجدد بدون يجدد، بس ما يقدر تسوي تضاع.
হ্যাঁ এরপরে আপনাদের সাথে আমি থাকার জন্য।
جدد يجدد كذا أوكي دعم الدنيا.
আচ্ছা জেলিন তো সা কালবে, আচ্ছা জেলিন তো কেমন আছে?
لازم معاكم منه. إيه سبعة وخمسة ألفين وأربعة عشر.
দুই হাজার চোদ্দো মডেলের সাত হাজার,
سمارة جديد فحص ما فيه.
দুই হাজার সাত মডেলের, সরি দুই হাজার আর আলফানো খামস্তাস, হ্যাঁ আলফানো খামস্তাস চোদ্দো মডেলের গাড়ি সাত হাজার টাকা, চোদ্দো মডেলের গাড়ি সাত হাজার টাকা।
ها؟
দেখেন ভাই, অনেকে যদি শহর ভিত্তিক থাকেন, রিয়াদে থাকেন, এই দেখেন জেলি সাবা। হ্যাঁ এই দেখেন, দেখেন আপনারা দেখেন ভিতরে এলইডি আছে, সব আছে, দেখতে পাচ্ছেন। হুম আজকে বললাম তো গরিবের ভাই, আমি আজকে ইনশাল্লাহ গরিবের ভিডিও করতেছি। হ্যাঁ হুম দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, গাড়িটা চলছে দুই লক্ষ নব্বই হাজার নয়শো, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মাশাল্লাহ, অনেকের পছন্দ জেলে গাড়ি সস্তার ভিতরে ইনশাল্লাহ মানানসই গাড়িটা। এই ভাইয়া এই যে দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ মিস্টার দিয়ে একটু আপনারা আমার সাথে থাকেন। মাশাল্লাহ এই দেখেন, এই দেখেন
اللوحة مئتين وثلاثة وأربعين
কাম بھی আখর সাবান
سوم سبعة ونص. فرق أنا أكلم هذا مصري.
سمارة جديد فحص ما في.
সাত হাজার ইস্তেমার জেদিদ, ইস্তেমার জেদিদ ফার্স্ট নাই, কিন্তু কাল গাড়িটা সাত হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে, আট হাজার দিয়ে দেবো চোদ্দো মডেল গাড়িটা। এখন চলছে কতটুকু বিহাল বিতান্ত। সবাই সস্তা গাড়ি খোঁজেন, তাই গাড়িটা দেখালাম আজকে। ইনশাল্লাহ আপনি আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক সময় অনেক কথা বলে, এই যে ফুল কামিল দেখেন, ফুল কামিল ফাতা খোলা যা, সেন্টার খোলা যা। হ্যাঁ ভাইয়া, আপনারা আপনাদেরকে আমি আপনাদের উদ্দেশ্য বলছি, আমি আপনাদের উদ্দেশ্য বলছি ভাইয়া, অনেক আমার সাথে রাগ করেন, অনেক আমার সাথে ইয়ে করেন, আমি কারোর সাথে রাগ নেই, কারোর সাথে আমি কোনো জর্গা নাই, আমার ইয়া নেই। যে আপনি আমাকে ভালোবাসেন তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন। আমার ফেসবুক পেজ আছে, পেজে যে অনেক ভাই আছেন, ফেসবুক পেজে যে আমার নক করেন, আমাকে ইনশাল্লাহ নক করলে আপনারা পাবেন। আশা করি আপনারা আমাকে সবসময় পাবেন। নক করেন, ফেসবুক পেজে যে কথা বলেন। আর জিজানের ভাই বলছে রাগ করছি না ভাইয়া, আমি আপনার কাছে ক্ষমা চাইলাম, আমি রাগ করিনি। এরপরে বলছে তাবুকের ভাই বলছে যে এই আর ভাই বলছে আমি রাগ করছি না ভাই, কারণ আবার ভাই বলছে রাগ করছি না ভাইয়া, রাগ করিনি আমি। তো এখানে বিদায় নিব ইনশাল্লাহ, আর বাড়তি কোথায় যাবো না। দেখেন অনেক লং টাইম ভিডিও করতে পারে, কিন্তু আপনার ভিডিওটা ঠিকমতো দেখেন না, এই কারণে আপনাদেরকে আমি এটা ভিডিও বানাই আর এরপর আবারও আসবো আপনাদের সামনে ভালো কিছু নিয়ে। এই পর্যন্ত আপনাদের বিদায় নিচ্ছি। আমার আছি আমি Hail district, H I Hail, Hail Saudi আরবে সাকাকার রোডে, ও জর্দান রোড। হ্যাঁ ঠিক আছে, তো বিদায় নিচ্ছি আমি, পরবর্তী আবার দেখা হবে, ভালো কিছু নিয়ে আসবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।